রেলসুড়ঙ্গে ঘুরে বেড়ায় ইঞ্জিনিয়ারের আত্মা। আগে হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাঙালির প্রিয় শৈল শহরের রেলসুড়ঙ্গে ঘুরে বেড়ায় ইঞ্জিনিয়ারের আত্মা। দেখা যায় ছায়ামূর্তি। কে সেই ইঞ্জিনিয়ার? কেনই বা সে এখনও ওই রেল সুড়ঙ্গে ঘুরে বেড়ায়? তবে চলুন সেই সম্পূর্ণ কাহিনীটা জেনে নেব আজকের এই ভিডিওতে। হিমাচল প্রদেশের সোলান জেলায় একটি ছোট্ট পাহাড়ি স্টেশন barog. সেই স্টেশনের কাছেই রয়েছে টানেল তেত্রিশ। kalka shimla রেলপথের দীর্ঘতম সুড়ঙ্গ হিসাবে উল্লেখযোগ্য এই টানেল। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় এক হাজার একশো চুয়াল্লিশ মিটার উঁচুতে অবস্থিত এই সুড়ঙ্গটি পর্যটকদের জন্য এটি দর্শনের স্থানও বটে। shimla র এই সুড়ঙ্গের সঙ্গে জড়িয়ে রয়েছে ভৌতিক কাহিনী। kalka shimla রেলপথে ছিয়ানব্বই কিলোমিটার দীর্ঘ লাইনের ওপর দিয়ে চলাচল করে টয় ট্রেন। এই রেলপথে রয়েছে ছোট বড় মোট আটশো উননব্বইটি সেতু, রয়েছে একশো দুইটি সুড়ঙ্গ। এই সুড়ঙ্গগুলির মধ্যে দীর্ঘতম টানেল টানেল তেত্রিশ। ট্রেনে প্রায় আড়াই মিনিট সময় লাগে এই সুড়ঙ্গ পার করতে। স্থানীয়দের মতে এই সুড়ঙ্গের ভেতরেই নাকি ঘুরে বেড়ায় এক ইঞ্জিনিয়ারের অদৃশ্য আত্মা। ঘটনাটি ঘটেছিল আঠেরোশো আটানব্বই সালে। ব্রিটিশ ইঞ্জিনিয়ার colonel barog এর ওপর একটি সুড়ঙ্গ তৈরির দায়িত্ব দেয় ব্রিটিশ সরকার। barog ছিলেন পেশায় রেল ইঞ্জিনিয়ার। কিভাবে পাহাড়ি এলাকায় সুড়ঙ্গ তৈরি করবেন তার পরিকল্পনা করতে শুরু করেন barog. সুড়ঙ্গ তৈরির জন্য ব্রিটেন থেকে shimla চলে আসেন barog. সঙ্গে ছিল তার সর্বক্ষণের সঙ্গী তার পোষা কুকুর। barog যেখানেই যেতেন তার সঙ্গে থাকত কুকুরটি। shimla য় পৌঁছানোর পর বারগের ওপর চাপ বৃদ্ধি করতে শুরু করে ব্রিটিশ সরকার। নির্ধারিত সময়েই কাজটি শেষ করা বাধ্যতামূলক বলে বারগকে জানিয়ে দেওয়া হয়। এত কম সময়ের মধ্যে কিভাবে সুড়ঙ্গ তৈরি করবেন তা ভেবে উঠতে পারছিলেন না barog. তবুও একটি উপায় বার করেছিলেন তিনি। অধিক সংখ্যক শ্রমিক জোগাড় করে দুদিক থেকে সুড়ঙ্গ কাটার নির্দেশ দেন barog. তিনি ভেবেছিলেন দুদিক থেকে সুড়ঙ্গ কাটলে কাজ তাড়াতাড়ি শেষ হবে। পরিকল্পনা মাফিক কাজ শুরু করে দেন তিনি। কিন্তু বারগের পরিকল্পনা বাস্তবায়িত হয়নি। নির্দিষ্ট সময়ের মধ্যে সুড়ঙ্গ তৈরির কাজ শেষও করতে পারেননি তিনি। সময়ে কাজ শেষ করতে পারেননি বলে বারগকে উপহাস করেছিলেন ব্রিটিশ সরকারের আধিকারিকেরা। এমনকি কাজ শেষ করতে না পারায় অপরাধ হিসাবে বারগের কাছে জরিমানাও আদায় করা হয়। এই ঘটনায় নাকি অবসাদগ্রস্ত হয়ে পড়েন তিনি। এই ঘটনার কয়েকদিন পরে বারগের মৃতদেহ পাওয়া যায় সুড়ঙ্গের ভেতর থেকে। স্থানীয়দের দাবি, অসম্পূর্ণ সুড়ঙ্গের ভেতরে আত্মহত্যা করেন barog. সুড়ঙ্গের ভেতরে গিয়ে গুলি করে নিজেকে শেষ করেন তিনি। গুলি চালানোর সময় বারগের সঙ্গে নাকি ছিল তার পোষা কুকুরটি। বারগকে ওই অবস্থায় দেখে নাকি কুকুরটি চিৎকার করে ডাকছিল, কিন্তু তার চিৎকার কারো কানে পৌঁছায়নি। এই ঘটনার পর বারগের অসম্পূর্ণ কাজ শেষ করতে ব্রিটিশ সরকারের তরফে shimla য় পাঠানো হয় এইচ এস হ্যালিংটনকে। মূল সুড়ঙ্গ থেকে এক কিলোমিটার দূরে সুড়ঙ্গ তৈরি করতে শুরু করেন তিনি। তার পরিকল্পনা সফলও হয়। তবে বারগকে শ্রদ্ধা জানাতে সুড়ঙ্গের পাশে একটি জায়গায় তার দেহ কবর দেওয়া হয়।
বারগের নাম অনুসারে সেখানকার স্টেশনের নামকরণও করা হয়। সেখানকার স্থানীয়দের একাংশের দাবি, অন্ধকার হলেই নাকি সুড়ঙ্গের ভিতর বারগের আত্মা ঘুরতে দেখা যায়। কখনো সুড়ঙ্গের মুখে কালো ছায়া দেখা যায়, কখনো বা সুড়ঙ্গের ভিতর থেকে কথা বলার শব্দ শোনা যায় বলে দাবি স্থানীয়দের। সন্ধ্যার পর সুড়ঙ্গের সামনে দিয়ে নাকি চলাফেরা করতেও ভয় পান সেখানকার মানুষেরা। তবে অনেকে আবার এই ঘটনাকে অসত্য বলেও দাবি করেন। তাদের মতে এটি মন গড়া কাহিনী ছাড়া আর কিছুই নয়। আপনাদের কি মনে হয় এই ঘটনাটি সত্য নাকি মন গড়া? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।